হুম। ও। হুম। ও, ঘরের জন্য নিয়ে আসবে নাকি পার্সেল করে? ঘরের জন্য পার্সেল করে নিয়ে আসবে নাকি? হ্যাঁ, অনেক লোক নাকি, প্রচুর লোক। মাস্টারগুলো কতজন আছে? হাই স্কুলের মাস্টার তো বেশি হবেই এমনিও। হুম।
না, খুলে দি, খুলে দি, নেমে যাচ্ছ নাকি?
সাথী ভালোবাসা মন বোজে না। হ্যাঁ,
মা,
মানে স্কুলের মাস্টার রান্না করবে নাকি?
মা,
ও,
জোরে কানটা মুড়বো, দেখবি কানটা মুড়বো।
লাগছে মনি, লাগছে, ছাড়। হুম। ও, চুমকি খাওয়াবে, তারপর ও খাওয়াবে নাকি? হুম। দশ হাজার টাকা দিতে হলো। হুম। ও মেয়েদা, মেয়েদা, আমাকে দু হাজার টাকা ধার দেবে দেখিনি, শুনতে পেয়েছ?
সুন্দর সুন্দর ছিল।
হুম।
আর পাটে মারি তো পাটে মারা দেখ,
দশ হাজার টাকা তো কুলোবে না ওরা। তিরিশ জন বলছিস তো?
পাটে দিহান হচ্ছে না।
ও।
ও ও বাবা বাবা বাবা, ও বাদর হচ্ছে না, ও বাদর হচ্ছে। দোনা দোন খুব আদন দোনা দোন।
হুম। Welcome. তো কমেন্ট করো কে আছো, কে আছো কমেন্ট করো, কে একজন আছো বুঝতে পারছি না, কমেন্ট করো। আমি বেড়াতে যাবো বলছি, দু হাজার টাকা, দু হাজার টাকা কি তিন হাজার টাকা দেবে? আমি তোমাকে এসে দিয়ে দেবো তুলে, ঠিক আছে? আমার কাছে পেয়ে যাবে, চিন্তা নাই। হ্যাঁ, আমার কাছে পেয়ে যাবে, চিন্তা নাই একদম, নো টেনশন, নো চিন্তা। দেবে কিন্তু অনেকটা লেটে দেবে। Welcome, যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। এ তুই কি কুন্ন কুটতে বসে গেলি নাকি? আর এখান থেকে চলে আসতে পারতিস তো, এইখানে মোড়াইটার ওপরে। হুম। কেউ আজকে এলোনি কেন? মন্টু এলোনি, বড়গিন্নিও এলোনি? কে কে আছো প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করে দাও লাইভটাতে। হুম। বড়গিন্নি ঘুমোচ্ছিল, আমি তখন এলুম। হুম।
হ্যাঁ একবার হ্যাঁ করে উঠলো ছেলে, ছেলেটাকে ডাকছিল ওর বন্ধুগুলো। কে কে আছো প্লিজ লাইভটাতে একটা করে লাইক করে দাও, কমেন্ট করো। যারা আমার পরিবারে নতুন সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। সাথী ভালোবাসা মন বোঝে না। কি তরকারি করবি?
কালকে তো শিম আলু ভাজা করবো আর ফুলকপি আলু ঝাল করবো, মাছ নিয়ে এলে মাছ ভাজবো।
হুম, মাছ ভাজা? হ্যাঁ মাছ ভাজাই ভালো।
মাছ ভাজবো, মাছের টাকা করবো, শিম আলু ভাজা দেবো।
মন্টু মন্টু মনে করছে হয়তো আসেনি। মন্টু কেন আসে না বলেনি? মন্টু কেন আসে না মনে করছে আমরা আরামবাগ থেকে আসিনি নাকি? যারা যারা আছো প্লিজ কমেন্ট করো।
মন্টু এসেছে না আসে না?
কোথা গেছে?
এই ছোট জিনিস না বাপের ঘরে গেছে।
ও ও বাপের, হ্যাঁ বুদ্ধর বউ একলা ছিল, ও থাকে না মনে হচ্ছে, তাহলে আসে না মনে হয়। ও হ্যাঁ মা বললো তো মা ঘরে আছে অবশ্য। হ্যাঁ তখন বললো না মা ঘরে আছে।
ঘরে তুই জিজ্ঞেস করলি, বললো মা ঘরে আছে।
হুম হুম, ওইখানে ওইখানে করছিল। যারা যারা ওয়াচ করছে প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো। মেয়েদের এটা কি তেল রাখছিস নাকি?
ওই তেল রাখছিল না ছেঁড়া।
দিয়ে ছেঁদা আমাদের এরকম রয়েছে দুটো।
তারপরে কিনলো, তারপর লোকেরা কিনলো একটা
ও হুম হুম, থাকছে না। লাইভটা একটা করে লাইক করে দাও। হাই হ্যালো, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো।
কেমন আছেন? ওই কোনো রকমে কেটে যাচ্ছে, ভালোই আছি, খারাপ নয়, বিন্দাস। যারা যারা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো। আমার বর মনে হচ্ছে এখন থেকেই গায়ে দিতে আরম্ভ করে দিচ্ছে জানিস। হ্যাঁ, গোয়ালে শব্দ পাচ্ছি অনেকক্ষণ ধরে, কারণ ইয়ে কি বলে দুধ দিয়ে আসবে তো ডেয়ারিতে দিতে যায় তো সন্ধ্যাবেলা। হ্যাঁ ওই দিতে যায়, ও যায় ছেলেটা। আর নিউ ভিডিও করনি কেন? দেখতেই পাইনি কেন? দেখতে পাইনি কেন? কেন নিউ ভিডিও তো করি, নতুন নতুন ভিডিও দেখো। কালও ভিডিও করেছি, কালকে ভিডিও একটা ছাড়িনি কি মনে হয়, ছাড়া হয়নি, পরশু দিনই করেছি সেই ভিডিও ছাড়ছি। আচ্ছা সন্ধ্যাবেলা ছেড়ে দেবো একটা, লাইভ শেষে বেরিয়ে একটা ছেড়ে দেবো, দেখবে। লাইক কমেন্ট তো কেউ করনি, ওই জন্যই আর ভিডিও ছাড়িনি। কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। চুপচাপ বসে আছো কেন? আমি করি, ও thank you তার জন্য। মনি মনি আমাদের ইয়েকে বড়দিদুকে দেখলি? ওই ইয়ে ইয়ের ঘরের সামনে নেই? লেপাদের ঘরের সামনে নেই? নেই? যাস মাটার দিকে গেছিলি? যিশুদের ঘরের সামনে আছে নাকি দেখাই দিইনি? তাহলে ঘুমোচ্ছে, ওঠেনি মনে হয়, নাহলে উঠলে চলে আসতো। ও এখন আর ময়ের ঘর যায়নি অতটা। এখন তো জায়ের সাথে ভাব, ওই জন্যই আর ময়ের ঘর যায় নাই।
নালে চলে যেত। লা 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 লা। আংবাং ভিডিও, আংবাং ভিডিও ছাড়লে তবু তবে একটু ভিউ হচ্ছে এখন, আর ভালো ভিডিও ছাড়লে আর ভিউ হচ্ছেই নে। হ্যাঁ, আংবাং ভিডিও ছাড়তে হবে ইউটিউবে, তো আংবাং কথা বলবে, মারপিট করবে, ঝগড়া করবে, সেসব ভিডিও ছাড়তে হবে। যখন ঝগড়া হবে কারোর ভাবছি ভিডিও করে নেবো, গড়ি হোক আর পরেরই হোক, দিয়ে ছেড়ে দেবো বললে। এখন তাহলে ভিউ হচ্ছে একটু একটু, দেখছে, তাতেও লাইক কমেন্ট করে না, এত বদমাইশ লোকজন সব। হুম,
একবারই একটু করুন।
মন দিয়ে কাজ করতে হবে। ফেসবুকে আমি আর টাকা পাবো, দেখাবো বন্ধুদেরকে, এক লাখ টাকা পেয়েছি। হ্যাঁ, সব সবুজ হয়ে গেছে আমার ফেসবুকে। আর জানিস তো এখনকার এইখান এইখানকার সব ছেলে মেয়েরা সাপোর্ট করে নে, কি বলতো, ফাঁকের সেই যারা সব ঢাকা এসব সব দূরে দূরে সব থাকে, তারা সব সেই মেয়েগুলো ভালো বানাচ্ছে, তারাও ভিডিও করে, তারা ভালো। মানে তাদের সে কেমন কালো কালো ফর্সা ফর্সা একটা এক একটা রয়েছে, কি বলতো, তারা সব খাবার দাবার গাদা খাবার দাবার নিয়ে ভিডিও গাদা ইয়ে, তাদের ইয়েতে যে বরঞ্চ লাইক কমেন্ট করলে তারা বরঞ্চ ঘুরে করে আবার স্টার দেয়, তারা ভালো। এসব মানুষ ভালো নয় একদম। এখানকার মানুষ, তোমাদেরকে বলিনি, এখানকার মানুষ, এখানকার মানুষ একদম ভালো নয়। অনেক মানুষ রয়েছে মনে হিংসা। হ্যাঁ হ্যাঁ, হাত ধো, হাত ধো, বিড়ালের কান ধরেছিলি, পালিয়ে গেছে। লা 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 লা। तुम जो पाया है तुमसे कहना चाहती हूँ। किसी जुबान की। কে আছো কমেন্ট করো। সন্ধে হয়ে গেছে, আর একটু হতে বাকি আছে বল, আর একটু সন্ধে হতে বাকি আছে। আর আমি যেই কি করবো, বড় গিন্নি তো সন্ধে দেবে।
যারা যারা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো। প্রজাপতিটা কেন ঘুরছে রে? আমার তো আমার তো রিচার্জ সারা হয়ে যাবে, আবার রিচার্জ করিতে হয়ে যাবে। মেয়েরা কোথা ফোনে টাকা ভরা ধুলে পুড়ে। আমার দেখি মনে হয় আজকে সন্ধ্যের দিকে সারা হবে, দেখি কালকে তাহলে মেয়েদিকে নিয়ে যাবো ভাবছি। ব্যাগটাও বাগাতে হবে, ব্যাগের একটা চেন কেটে গেছে, ব্যাগটা বাগাতে হবে। রিচার্জও করে আসবো, ব্যাগও। চ সন্ধে দিচ্ছে, চ উঠি এবার, না দিলেও যে দরজা ঘরটায় বসি। মনি মনি দিদা মিষ্টি দিয়েছিল? মিষ্টি দেয় না তো এখনো? মানি চলে এলো, আর কি করে দিবি? আমাদের ননে কোথা থেকে এলো একবারে? বাবরে ননে সে এখন ঘর কি আসে না, ওর বাবা এসছে। জল মানে দেখি গরম, আবার গরম করলে খাবে নে। হ্যাঁ তারপর করে। আর ওই ওই ইয়েগুলোতে ওই কি বলে মাইক্রো ওভেনে গরম করলে কি হয় বলতো, ওগুলো ওগুলো শুকনো, মাইক্রো ওভেনে গরম করলে হচ্ছে শুকনোটা থাকে, ভালো হয়। কই রে উঠিস নি না কি রে সোনামানি? দিদি, এ দিদি, আমি এখন এসছি তো, অনেকক্ষণ এসছি।
তুমি কখন এলে?
আমি দেখতে তাহলে লাইটটা জ্বেলে দি। অনেকক্ষণ এসছি, তোর জন্য খাবার এনেছি, সিঙ্গারা, সিঙ্গারা পাঁচটা। হ্যাঁ আমি আমি আনিনি, বড়দিদির মা কিনে দিয়েছে, মানে আমি কিনতে যাচ্ছি না, বড়দিদির মা বলে আমি পয়সা দিয়ে দিচ্ছি।
আমাকে একটা
ওখানে রূপচন আলমারি মাথায় রয়েছে। চ ওইদিকে যাবো। তোর বড় মা উঠে না, অনেক উঠেছে কি? চ ওই ধার দিয়ে যাচ্ছি, দাঁড়া।
বাবা চলে এসছে।
বাবা গায়ে ধুইছে।
বাবা আজকে সারাদিন ভাত খাওয়া
বাবা ভাত খায় না?
ভাত খাওয়া, চান খাওয়া চানও হয় না।
জানা হয় না? খেয়ে মুড়ি খেয়ে যেতে পারতো তো, মুড়ি খাও
মুড়ি খেয়েছে, আমি মুড়ি তো খেয়েছি দশটার সময়।
না, আর যা হোক কিছু খেয়ে যেতে পারতো।
আর কি খাবো? বিস্কুট খেয়েছি ওখানে একটু লেবু খেয়েছি,
ও লেবু বিস্কুটে পেট ভরে।
ভাত খাওয়া হয়নি।
ফোন করছিলাম তো, ফোন
এই তো চলে এসেছি।
ফোন করছিলাম তো, ফোন ধরে নে। ফোন করছিলাম।
বাবা বাবা এসে চান করলো।
স্নান করে স্নান করে আমি একটুখানি লাগিয়ে রেখেছি, দেখবি।
দিদি, এ দিদি, পিসিমা, দিদি কোথা?
কি করে জানবো
ও
কোথা গেছে জানি তো।
ও বরকি দেখায় কো যায়নি না? আমি অনেকক্ষণ এসছি।
তুমি কটার সময় এসছো?
হুম,
তুমি কটার সময় এসছো মা?
আমি তিনটে বাজেনি তখন। ওই তো আলমারির মাথাটায় আছে, এই তো কাঁচের আলমারির মাথায় আছে। ওখানে বড় মা বড় মা মুড়ি দেখা গেছে কি? হ্যাঁ, দুটো সন্ধ্যেবেলা মুড়ি খাবি সেরকম না।
তিনটে আমার দুটো দিদি রাখো, আমার দুটো দিদি রাখো, ঠিক আছে?
হুম।